ভারতীয় ক্রিকেটে চাঞ্চল্যকর ঘটনা। এবার সরাসরি হত্যার হুমকি পেলেন ভারত জাতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর। ISIS কাশ্মীর নামের এক সংগঠন থেকে পাঠানো হয়েছে এই ভয়ঙ্কর হুমকি একটি ইমেইলের মাধ্যমে। হুমকি পেয়েই দিল্লির রাজিন্দরনগর থানায় অভিযোগ জানিয়েছেন গম্ভীর। একই সাথে বিষয়টি জানিয়েছেন ডিসিপি সেন্ট্রাল দিল্লিকেও। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে নিজের এবং পরিবারের নিরাপত্তার দাবি জানিয়েছেন ভারতের এই সাবেক ওপেনার। আর দিল্লি পুলিশও বলেছে দ্রুত এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই হুমকির পেছনে কারণ কি? সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর ভয়াবহ জঙ্গি হামলার নিন্দা জানিয়েছিলেন গৌতম গম্ভীর। তারপরেই এলো এই হুমকি। কোনো কাকতালীয় বিষয় নয় বলেই ধারণা করা হচ্ছে। এর আগেও দুই হাজার একুশ সালের নভেম্বরে সংসদ সদস্য থাকাকালীন একই রকম একটি ইমেইল হুমকি পেয়েছিলেন গম্ভীর। গম্ভীরের মতো ব্যক্তিত্ব যখন টার্গেটে পরিণত হন, তখন বোঝাই যায় পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ঘটনা আমাদের আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, নিরাপত্তা এখন আর কাউকেই ছাড় দিচ্ছে না, তাই সকলের সতর্ক থাকা জরুরি। আপনি শুনছেন স্পোর্টস নিউজ, সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট পেতে।